গত তিন দিন থেকে চোখে ঘুম নাই, পরিবারের টেনশনে, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের টেনশনে চোখে ঘুম নাই। শুধু মোবাইলের স্ক্রিনের দিকে দেখতেছি যে কখন যোগাযোগের ব্যবস্থা হয়, কিন্তু যোগাযোগের ব্যবস্থা কোনো কিছুই রাস্তা পাইতেছি না। স্বৈরাচার সরকার বাংলাদেশের ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজন কারোর সাথেই কোনো যোগাযোগের ব্যবস্থা করতে পারতেছি না। আপনারা বিশ্বের যে যেখানে যেখানে আছেন, যারা বাংলা ভাষী আছেন, সবাই আওয়াজ তুলুন, বিশ্বর দরবারে আওয়াজ তুলুন, যাতে বাংলাদেশের ইন্টারনেট ওপেন করে দেয়, ইন্টারনেট যাতে ওপেন করে দেয়, ইন্টারনেট যোগাযোগ ব্যবস্থা যাতে ওপেন করে দেয়, আমরা যাতে এদের পরিবারের সাথে, আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করতে পারি। খুবই উদ্বিগ্ন উৎকণ্ঠায় দিন পার করতেছি। গত তিন দিন হয়েছে বাংলাদেশে কোনো আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করতে পারতেছি না। এরকম একটা পরিস্থিতিতে প্রবাসী কি কাজে মন বসে? এই প্রবাসে আজকেও কাজ করতেছি, কিন্তু কাজে মন বসে না। কাজ বাদ দিয়ে শুধু মোবাইলের দিকে তাকিয়ে আছি, শুধু মোবাইলের দিকে দেখতেছি যে কখন পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সাথে যোগাযোগ করতে পারবো। আমরা জানি দেশে এখন একটা যে পরিস্থিতি চলতেছে স্বৈরাচার সরকারের জন্য, এটা এই এই পরিস্থিতির দায় সম্পূর্ণ সরকারের। সাধারণ শিক্ষিত শিক্ষার্থীরা ছোট্ট একটা দাবি নিয়ে রাস্তায় নামছিল, সেই দাবিরে তারা অপেক্ষা করে তাদের রাজাকার ট্যাগ দিয়ে মাঠে নামিয়ে দিছে। এখন সারা দেশের মানুষ রাস্তায় নেমে পড়ছে। সারা দেশের মানুষ যখন রাস্তায় নামছে তখন সরকার নেটওয়ার্ক পর্যন্ত বন্ধ করে দিছে। সারা দেশের যোগাযোগ ব্যবস্থা তো বন্ধই, মানুষের মানে দুর্ভিক্ষ চলে আসছে বাংলাদেশে। বিশ্বে যারা, সারা বিশ্বে যে যেখানে আছেন, বাংলা ভাষী যেখানে যারা আছেন, খুব তাড়াতাড়ি আওয়াজ তুলুন, সরকার যাতে, বিশ্ব মিডিয়া যাতে এর একটা ব্যবস্থা নেয়। এ স্বৈরাচারী সরকারের পতন হোক, আমরাও চাই। আমরা প্রবাস থেকে সবাই আওয়াজ তুলি যাতে স্বৈরাচার সরকারের পতন হোক। আমরা দেশে একটা শান্তি চাই, দেশের মানুষ শান্তিতে বসবাস করতে চায়, আমরা প্রবাসেও শান্তিতে থাকতে চাই। প্রবাসে থেকেও দেশের জন্য এত টেনশন হয়, দেশের জন্য এত চিন্তা হয়, না পারি খাইতে, না পারি ঘুমাইতে। আল্লাহর কাছে দোয়া করি এই পরিস্থিতির অবসান ঘটুক যত তাড়াতাড়ি সম্ভব, আল্লাহ যাতে এই পরিস্থিতির অবসান ঘটিয়ে দেয়। সকল প্রবাসীরা আওয়াজ তুলুন, দেশে যাতে শান্তি ফিরে আসে, এই স্বৈরাচারের পতন হোক। আল্লাহ হাফেজ।